আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বাঙালির রান্নাঘর Lipi's Daily Blog থেকে। আমি লিপি আক্তার নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। শুরুতেই ছোট্ট একটি অনুরোধ থাকবে, প্লিজ একটি লাইক দিয়ে রেসিপিটি দেখা শুরু করবেন। আসলে বিপদ তো কখনোই কাউকে বলে কয়ে আসে না, তবুও আমি কিন্তু হাল ছেড়ে দেইনি। কেন বলছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে বাঙালির রান্নাঘর লিপিস ডেইলি ব্লগের আয়োজনে থাকছে বিফ মাসালা, যেটি বলতে পারেন আমার রান্নার মধ্যে একটি সিগনেচার আইটেম, যেটি আমার পরিবারের সবাই পছন্দ করে। বাসায় আজকে মেহমান, তাই অনেক কিছুর আয়োজন হয়েছে। আর বিপদটা হতে বলতে এটাই বোঝাচ্ছি যে আজকেই আমার মোবাইলের স্ট্যান্ডটা ভেঙে গেছে, যেটা দিয়ে আমি ভিডিও করি, ভিডিও শ্যুট করি, কিন্তু তবুও আমি হাল ছাড়িনি। আমি আমার এই সিগনেচার আইটেমটি আমি আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করার জন্য হাতে ধরেই ভিডিও করেছি, তাই একটু এদিক ওদিক হতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখানে আমি এক কেজি চাইতে একটু বেশি, মানে এক কেজির চাইতেও দেড়শো দুইশো গ্রামের মতো বেশি হবে গরুর মাংস নিয়েছি। আর এক কাপ পেঁয়াজ কুচি দিয়েছি, দুই টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা, আর এক টেবিল চামচ দিয়েছি রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, দুটি তেজপাতা আর জায়ফলের জয়ত্রী ফুলের হাফ দিয়েছি, যেটা আমি একটু ভেঙে দিয়েছি। দিয়ে দিচ্ছি দারুচিনি চার পাঁচ টুকরোর মতো হাফ ইঞ্চি করে, সাথে দিয়ে দিব দুটো ছোট্ট কালো এলাচ। এলাচগুলো ছোটো বিধায় আমি দুটো ব্যবহার করেছি। আর এখানে দিয়েছি আরও কিছু গোটা মশলা, যেখানের মধ্যে দশ বারোটার মতো, এর চেয়ে একটু বেশি হবে গোলমরিচ, এবং ছয় সাত পাঁচ ছয়টার মতো দিয়েছি সবুজ এলাচ, আর কোয়াটার চা চামচের মতো জয়ফল গুঁড়ো। এখানে আমি নামি দামি কোনো ব্র্যান্ডের মশলাও ব্যবহার করব না। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো ধনে গুঁড়ো, এক চামচের মতো জিরে গুঁড়ো এবং হাফ চামচ দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো। এখানে দিয়ে দিব দেড় টেবিল চামচের মতো রাঁধুনি মরিচের গুঁড়ো এবং এক টেবিল চামচের মতো দিয়ে দিব রাঁধুনি হলুদ গুঁড়ো। ব্যাস, এই উপকরণগুলোই যাবে। আর সাথে আরও একটা উপকরণ যাবে, অবশ্যই সাথে থাকুন, দেখুন। তো রাঁধুনি হলুদ মরিচগুলোর আসলে বেশি ব্যবহার করতে হয় না, ওগুলোর কালারও সুন্দর। আর এখন দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের চাইতে একটু কম সয়াবিন তেল, কেননা আমার গরুর মাংসে প্রচুর চর্বি রয়েছে, তাই আমি বেশি তেল ব্যবহারটা করিনি।
তো এখন আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব, আর দিয়ে দিব ওয়ান থার্ড কাপের মতো টক দই। ব্যাস, নামি দামি মশলা বলুন আর ঘরোয়া মশলা বলুন, এইটুকুই। আর এইটুকু দিয়েই আমি এই বিফ মশলাটা তৈরি করব। বিফ মশলাটা তৈরি করার জন্য মানে নামি দামি ব্র্যান্ডের মশলা আমি নেইনি, কিন্তু খেয়ে সবাই প্রশংসা করে। ওই যে বলেছিলাম যে এটি বলতে পারেন আমার রান্নার মধ্যে সেরা অথবা একটি সিগনেচার আইটেম, যেটি আমি আপনাদের সাথে এই সময় শেয়ার করেছি। যদিও আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে আজকে, তবুও এতটা রিস্ক নিয়ে ভিডিওটা তৈরি করে শেয়ার করেছি। এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছেন, এখনও যদি একটি লাইক দিতে ভুলে যান, প্লিজ একটি লাইক দিবেন, কেননা একটি লাইক একটি শেয়ারের কাজ করে। আর এতটা কষ্ট করে যদি ভিডিও করি আর আপনাদের যদি একটি লাইক পাই, সেটাই আমার জন্য অনেক। তো আমি হাত ধুয়ে সামান্য একটু পানি দিয়েছিলাম দুই তিন টেবিল চামচের মতো। তারপর এটাকে বেশ কিছুক্ষণ রান্না করেছি। রান্না করতে করতে দেখুন আমার কিন্তু মাংসের গায়ে থেকে তেল ছেড়ে আসতেছে, পানি কিন্তু শুকিয়ে গেছে। আমি এটাকে আরও বেশ কিছুক্ষণ কষাবো। আমি সবসময় একটা কথা বলি যে রান্না হচ্ছে একটি শিল্প। এটি এমন একটি শিল্প যা নিখুঁতভাবে যেমন একটি শিল্পী তার প্রতিটি শিল্পকে নিখুঁত করে তোলার চেষ্টা করে, ঠিক রান্নাটাও এইরকম। যেমন আপনার মশলার পরিমাপ, রান্না এবং যে উপকরণ দিয়ে রান্না করছেন সেই উপকরণ সব কিছু যদি ঠিকঠাক থাকে, আপনার রান্নাটাও অসাধারণ ও অতুলনীয় হয়ে ওঠে, যা কিনা সবাই প্রশংসা করতে বাধ্য হয়। আর যদি আপনি উপ প্রেজেন্টেশনটা খুব সুন্দর করে করতে পারেন, তাহলে তো এর চাহিদা আরও বৃদ্ধি পায়। মশলার সাথে গরুর মাংস যত ভালোভাবে পারবেন ততই কষাবেন। আমি প্রায় এখানে তিরিশ মিনিটের মতো মাংসটা কষিয়ে নিয়ে তারপরে গরম পানি ব্যবহার করেছি। অবশ্যই আমি গরম পানিটাই ব্যবহার করি, কেননা গরম পানি ব্যবহার করলে আপনার রান্নার টেস্টটাও কখনো নষ্ট হয় না এবং বরঞ্চ এর টেস্ট আরও বৃদ্ধি পায়। এবার আমি এটাকে বেশ কিছুক্ষণ রান্না করব, যতক্ষণ না পর্যন্ত এটা মাসালা ভুনা হয়ে আসে। অবশ্যই এটা যেহেতু বিফ মাসালা, তো দেখতেই পাচ্ছেন পানি কিন্তু আস্তে আস্তে শুকিয়ে আসতেছে। আমি এখানে যেভাবে ব্যবহার করেছি স্টেপ বাই স্টেপ, আপনারাও যদি এভাবে তৈরি করেন তাহলে আপনাকে এই বিফ মশলাতে কোনো নামি দামি মশলা ব্যবহার করতে হবে না। আর যে খাবে সে তো প্রশংসা করবেই, সাথে আমাদের মতো গৃহিণীরা যদি থাকে তাহলে তো রেসিপিটি আপনার কাছে চাইবেই চাইবে।
যাই হোক, আজকে যদি নতুন কোনো আপু ভাইয়ারা আমার চ্যানেলে এসে থাকেন, ভিজিট করে থাকেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি ক্লিক করে দিবেন, যাতে যে কোনো সময় যে কোনো সময় আমি যে কোনো রেসিপি আপলোড করি সবার আগে যেন আপনার কাছে পৌঁছে যায়। এরকম নিত্য নতুন মজার মজার রেসিপি পেতে এবং সহজভাবে তৈরি করতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দিতে হবে প্লিজ। আর যদি রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর এরই মধ্যে যে সকল আপু ভাইয়ারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করেছেন, প্রতিনিয়ত সুন্দর সুন্দর কমেন্ট উপহার দিচ্ছেন, তাদেরকে তো জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলোর কারণেই আমি নিত্য নতুন রেসিপি তৈরি করতে অনুপ্রেরণা পাই। দেখুন আমার এই বিফ মশলার কালারটা দেখে কি লোভ লাগছে তো, এতটাই লোভনীয় আর এতটাই মজাদার এই বিফ মশলা। কোনো রকমের নামি দামি ব্র্যান্ডের মশলাও ব্যবহার করা হয়নি। তো আমি শেষ পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম চার পাঁচটার মতো কাঁচামরিচ। এটা আপনারা চাইলে দিতেও পারেন, না দিতে পারেন। দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার ছড়ায়। অবশ্য কাঁচামরিচগুলোর মাথা সামান্য একটু ভেঙে দিবেন যাতে সুন্দর একটা ফ্লেভার ছড়ায়। তো I hope আমার এই মশলাটা, বিফ মশলাটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং সুন্দর গঠনমূলক একটি কমেন্ট করবেন। আর ইউটিউবের বন্ধু যদি কেউ এসে থাকেন তাহলে আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।